লোক আমাকে অনেকে বলে, "বিপ্লব বাবু, একটু চেঞ্জ হয়ে যান আপনি, আপনি একটু শক্তপোক্ত হয়ে যান।" আরে শক্তপোক্ত তো আছি, আমি তো ধরি, ধরানোর সময় আমি যারে ধরি তারে ছাড়ি না, সবাই জানে। এক দুইটা বাইরে গেছে গা, এবার ধরুম আবার। এক দুইটা বাইরে গেছে গা, চেষ্টা করছি। অশোক বাবুর সময় চেষ্টা করেছি, একটা ভুল হয়ে গেছে, কার্যকর্তার এমন একটা কিছু ঘটনা হয়ে গেছে যেই কারণে ফাঁক দিয়ে বেরিয়ে গেছে। আমার তো মাথার বাড়ি রাত্রেবেলায় বেরিয়ে গেছে, আমি কই নাটকে জিততে গেছে। কিন্তু এবারও প্রস্তুত ছিলাম, কিন্তু আমি আগে বলবো না, 6 আগরতলার সঙ্গে নটঙ্কি আর করতে দেব না। বহুত গেছেন, হিরালালদা আছেন, দীর্ঘদিন কংগ্রেস করেছেন। আর এই কংগ্রেস করার কারণে আর্থিকভাবে হোক আর মানসিকভাবে হোক উনি সেবা করেছেন, কিন্তু তার বদলে কি আমাকে দেবনাথ বাবু বলতে পারে যে ওনার স্বপ্ন যেটা ছিল যে ত্রিপুরাতে কমিউনিস্ট পার্টির অবসান ঘটানো, সেটা কি সম্ভব হয়েছিল ওই নেতৃত্বের দ্বারা, ওই কংগ্রেসীদের দ্বারা? 2018 পরিবর্তন হয়েছে তো নরেন্দ্র ভাই মোদী, অমিত ভাই শাহর নেতৃত্বে ত্রিপুরাতে হয়েছে। আমার ছোট ছোট কার্যকর্তা, পৃষ্ঠা প্রমুখ এখানে যে দাঁড়িয়ে আছে, নওজোয়ান ছেলে মেয়ে, সাধারণ ঘরের মানুষের কারণে হয়েছে, তাদের কারণে হয়নি, তাদের কারণে হয়নি। এই কমিউনিস্টকে বসিয়ে রাখার মূল মন্ত্র এদের কাছে ছিল। খাল কেটে কুমির কমিউনিস্ট এখানে এরাই এনেছিল। ত্রিপুরা রাজ্যের কমিউনিস্টের প্রথম মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীকে অর্থমন্ত্রী ত্রিপুরা রাজ্যের মধ্যে কে বানিয়েছিল? কে তার পেছনে ছিল? কেন সুকুমার সেনকে হটানো হয়েছিল? কে সেই ষড়যন্ত্রকারী? কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে ষড়যন্ত্র চলে না, কারণ মোদি আর অমিত শাহ বসে আছে ওখানে। তার জন্য ওখানে ডাল গলেনি, আর আগও হবে না। আমাকে পাপিয়া বলে একটু আগে, বলে, "দাদা, আপনার এই বিষয়ে অনেকে তো আবার ডরাইতেছে।" আরে আমি গেছি কই? আমি তো মাত্র ট্রেলার শুরু করেছিলাম, মুভি তো বাকি হবে।
আমি কোনো ব্যক্তির বিরোধী নই, আমি কোনো পরিবারের বিরোধী নই, কোনো পার্টির বিরোধী নই। আমি ত্রিপুরার মানুষকে যারা ধোঁকা দিয়েছে তাদের বিরোধী, যারা ত্রিপুরার মানুষকে শোষণ করেছে, যারা গরিবি হটাও বলে কমিউনিস্টরা 25 বছর ক্রমাগত সত্তা চালিয়েছে, যারা কমিউনিস্টের আমরা বিরোধী বলে ত্রিপুরার মানুষ থেকে ভোট নিয়ে অপোজিশনে সিট বসেছে, যারা বারবার ইলেকশন আসলেই বলতো যে এবার আমরা কমিউনিস্টকে পরাজিত করে এখানে ত্রিপুরা রাজ্যে জনতার শাসন তৈরি করব, আমি তাদের সোচ এবং চিন্তার বিরোধী, ব্যক্তির বিরোধী নয়। কিন্তু সোচ ও চিন্তা যে কোনো ব্যক্তির মাধ্যমেই হয়, কোনো ব্যক্তিই করে, তার জন্য ব্যক্তি পর্যন্ত যেতে হয়। কারণ সোচ আর চিন্তা যেটা বলি,